ওম নমঃ শিবায়, জয় maa Manasa. নমস্কার বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব মা মনসার ব্রতকথা সম্পর্কে। দেখুন, আজ শ্রাবণ সংক্রান্তির দিন। এই দিন একটি বার পারলে অবশ্যই শ্রবণ করুন মা মনসার ব্রতকথা। দেখুন, আপনারা মনসা পুজো করুন বা নাই করুন, তবে আজকের দিনে এই মা মনসার ব্রতকথাটি একটি বার শ্রবণ করে যদি মা মনসার উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, এতে পরিবারের মঙ্গল হয়, মা মনসার আশীর্বাদ প্রাপ্ত হয় তথা সর্পভয়ের হাত থেকে রক্ষা পাওয়া যায়। দেখুন, আজ শ্রাবণ সংক্রান্তির দিন গ্রাম বাংলার প্রায় বেশিরভাগ ঘরেই মনসা পুজো হয়ে থাকে এবং এই পুজো যারা করেন, যারা ব্রতীরা রয়েছেন, তাদের একটি বার হলেও মনসা পুজোর এই ব্রতকথা শ্রবণ করা উচিত, নতুবা পুজোর ফল বিফল হয়ে যায়, মনসা পুজো অসম্পূর্ণ থেকে যায়। এছাড়াও আজকের দিনে অর্থাৎ নাগ পঞ্চমীর দিনে মা মনসার পুজো করলে সাপে কামড়ানোর ভয় যেমন দূর হয়, ঠিক তেমনি গৃহ থেকে বাস্তু দোষও দূর হয়। যাই হোক, এরপর আসুন আমরা একসঙ্গে শ্রবণ করি নাগপঞ্চমী বা মনসা পুজোর ব্রতকথা। এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত। তার সাতটি মেয়ে ছিল, কিন্তু ছেলে একটিও হয়নি। সে ঠিক সময় মতো ছটি মেয়েরই বিয়ে দিয়ে দিল, কিন্তু তার ছোট মেয়ে সরলার বর আর কিছুতেই জুটল না। ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্য বর খুঁজতে লাগলো। শেষে তাদের গ্রাম থেকে কিছু দূরের গ্রামে এক ব্রাহ্মণের খবর পেয়ে সরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়ি গেল। সেই ব্রাহ্মণের এগারোটি ছেলে ছিল। সে দশটি ছেলের বিয়ে খুব বড়লোকের বাড়িতে দিয়ে দশটি বউ এনেছিল, কিন্তু বড়লোকের মেয়েরা শ্বশুরকে মোটেও যত্ন করত না। সেই জন্য সে তার ছোট ছেলের বিয়ে দিয়ে একটি গরিব মেয়ে আনবার জন্য খোঁজাখুঁজি করছিল। সে সরলার বাবার কাছে সরলার সমস্ত কথা শুনে সরলার সঙ্গেই তার ছোট ছেলের বিয়ে দিল। সরলা এদিকে শ্বশুর বাড়িতে এলো, কিন্তু শাশুড়ি আর জায়েরা তাকে দেখে ঘেন্না করতে লাগলো। একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউ ভালো চোখে দেখতে পারত না। তার জন্য সরলার মনে খুবই কষ্ট ছিল। সে সর্বক্ষণ ভাবত যে গরিবের মেয়েরা বেঁচে থাকে কেন, জন্মাবার সাথে সাথেই মরে গেলে হয়তো এতটা আর কষ্ট সহ্য করতে হতো না।
সরলার দিন খুবই দুঃখেই কাটতে লাগলো। এমনই একদিন বেশ জলঝড়ের দিন, সরলার জায়েরা অন্য এক জায়গায় দল বেঁধে সেই দিন কি খেলে ভালো লাগবে তাই নিয়ে আলোচনা করছিল। কেউ পোলায়ের কথা বলল, কেউ বলল ভুনি খিচুড়ি, আবার কেউ বলল যে আজকের দিনটি তেলে ভাজা খাওয়ার দিন। এমন সময় সরলা সেদিকে আসতে অন্য বউয়েরা তাকে বলল, আচ্ছা ছোট বউ, আজকের দিনে কি খেতে ভালো লাগে বলো তো? সরলা তো ছিল গরিবের মেয়ে, সে তার পছন্দের মতো বলল মাছের টক আর পান্তা ভাত। অন্য বউয়েরা এ কথা শুনে হো হো করে হেসে উঠে তাকে খুব ঠাট্টা করতে লাগলো। তারপর একটু বেলা হতে সকালে পুকুরে স্নান করতে গেল। সরলাও গেল তাদের সঙ্গে। পুকুরঘাটে সরলা দেখল যে কতগুলো ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। সে তার গামছা পেতে মাছগুলোকে ধরে নিল। তাই দেখে তার জায়েরা আবারও খুব ঠাট্টা করে বলল, ওই দেখো ছোট বউ মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে, আর পান্তা ভাতও ঘরে আছে, ওর আর কোনো ভাবনাই রইল না। পুকুর ঘাট থেকে এসে সরলা একটা ছোট্ট হাঁড়ির মধ্যে মাছগুলোকে জিইয়ে রাখলো। কিন্তু কিছুক্ষণ পরে দেখলো যে সেগুলো মাছ নয়, সবই সর্পের বাচ্চা, অর্থাৎ সাপের বাচ্চা। সরলা এই বিষয়ে কাউকে কিছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধ কলা দিয়ে পুষতে লাগলো। সাপগুলো ছিল মা মনসার ছেলে। তারা একটু বড় হতেই মা মনসার কাছে স্বর্গে চলে গেল। তারা স্বর্গে গিয়ে তাদের মাকে সরলার দুর্দশার কথা সবই জানালো। সব শুনেই মা মনসার মনে খুব কষ্ট হলো। তিনি এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে সরলাদের বাড়িতে এসে নিজেকে তার মাসি বলে পরিচয় দিয়ে সরলাকে দিন কয়েকের জন্য নিয়ে যেতে চাইলেন। শ্বশুরবাড়ির লোকেরা কোনো আপত্তি না করে সরলাকে সেই বুড়ি ব্রাহ্মণীর সঙ্গে পাঠিয়ে দিলেন। বুড়ি ব্রাহ্মণী তখন সরলাকে নিয়ে এক নির্জন বনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। তিনি সরলাকে বললেন, মা, তুমি চোখ বুজে থাকো, আমি না বললে চোখ তুমি কিন্তু খুলবে না। সরলা তার কথা মতো চোখ বুজে রইল। এমনই সময়ই স্বর্গ থেকে এলো পুষ্পক রথ। মা মনসা সরলাকে সঙ্গে নিয়ে সেই রথে উঠলেন। অল্পক্ষণের মধ্যেই সেই রথ স্বর্গের পথে অগ্রসর হলো এবং সেই রথ কিছুক্ষণের মধ্যেই মনসার প্রাসাদে গিয়ে পৌঁছালো। সরলা সেখানে গিয়ে দেখল চারিদিকে সাপ কিলবিল করছে।
ছোটাছুটি করছে, কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না। মনসা দেবী তখন সরলাকে বললেন, মা সরলা, আমি তোমার মাসি নই, আমি হলাম মনসা দেবী। তোমার দুঃখ দেখে তোমাকে এখানে এনেছি। তুমি এখানে থাকো, আজ থেকে আমার পুজোর জোগাড় করো, আর তোমার ওই ছোট ছোট ভাইয়ের অর্থাৎ আমার ছেলেদের এক বাটি করে দুধ গরম করে খেতে দিও। আর একটা কথা জেনে রাখো যে ওই দক্ষিণ দিকটাই কখনো কিন্তু যেও না। সরলা মা মনসার কথা সব মেনে নিলেন। স্বর্গে সরলার দিন বেশ আনন্দে কাটছিল, কিন্তু হঠাৎ একদিন সরলার মনে খুব ইচ্ছা গেল যে দক্ষিণ দিকে আছে কি, কেনই বা মনসা দেবী আমাকে দক্ষিণ দিকে যেতে বারণ করেছে। এই বিষয়ে সরলা বেশ কৌতূহলী হয়ে উঠলেন এবং এই কৌতূহল বশত সরলা একদিন দক্ষিণ দিকে গিয়ে দেখল যেখানে maa Manasa স্বয়ং নাচছেন। নাচ দেখতে দেখতে সরলা ছোট ভাইদের জন্য দুধ গরম করার কথা একেবারেই ভুলে গিয়েছিলেন। হঠাৎ মনে পড়ায় ছুটে এসে দুধ গরম করে রাখলো। এর কিছু পরেই তার সাপ ভাইয়েরা দুধ খেতে এলো, কিন্তু দুধ তখনও জুড়োয়নি। গরম দুধ খেয়ে তাদের মুখ পুড়ে গেল। তারা সবাই সঙ্গে সঙ্গে গিয়ে মা মনসা দেবীকে সব জানালো। তারপর বলল যে ওকে আজ ছোবল মেরে মেরেই ফেলবো। কিন্তু মা মনসা বললেন, না, তা হবে না, বরং ওকে এক গা গহনা পরিয়ে ওর শ্বশুরবাড়িতে রেখে এসো। শেষে তাই হলো। সরলাকে এক গা গহনা পরিয়ে তাকে তার সাপ ভাইদের ভাইয়েরা তার শ্বশুরবাড়িতে নিয়ে এলো। সরলার গায়ে এক গা গহনা দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করে বলল, এক গা গহনা পরে কত ঢং দেখো। সরলা তখন বলল, ষাট ষাট, বেঁচে থাক আমার আড়ল পাড়ল ঢোঁড়া বড়া কেউটে আমার সাপ ভাইয়েরা, আমার আবার গহনার অভাব। তখনও সরলার সাপ ভাইয়েরা তাকে পৌঁছে দিয়ে বাড়ি ফিরেনি, আশেপাশেই ছিল। তারা সরলার কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব বলল। সব কথা শুনে মা মনসা পুনরায় সরলাদের বাড়িতে এলেন। আর যেখানে যা সাজে সেইভাবে সরলাকে আরও গহনা পরিয়ে দিয়ে বললেন, মা, তুমি পৃথিবীতে এখন থেকেই আমার পুজোর প্রচলন করো। আমি বাস করব ফণি মনসা গাছে।
দশহরা আর নাগপঞ্চমীর দিন এই গাছের ডাল এনে বাড়িতে পুজো করো। প্রত্যেক বছর ভাদ্র মাসের শনি অথবা মঙ্গলবারে আমার পুজো করে পান্তা ভাত ভোগ দিও, তাহলে কখনো সাপের ভয় থাকবে না। এই কথা বলে maa Manasa দেবী অদৃশ্য হলেন এবং সেই থেকেই দেশে দেশে মা মনসার পুজো প্রচারিত হলো। যাই হোক, এই ছিল মা মনসার ব্রতকথা। আশা করছি এই ব্রতকথাটি শুনে আপনারা যথেষ্ট উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। তা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন। কমেন্টে জয় maa Manasa লিখে দিবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় maa Manasa দেবী। ওম নমঃ শিবায়।